আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি Munia Rahman, ফুলের গহনা নিয়ে কাজ করি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন এবং আমার পেজটিকে ফলো করেন মুনিয়াস উড অ্যান্ড ক্রাফট, তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই জেনে থাকবেন, যারা আমাকে ফলো করেন তারা হচ্ছে জেনে থাকবেন আমি ফুলের গহনা সেল করে থাকি, এটা আমার কাজ। আর হচ্ছে বিভিন্ন যেই ফুলের গহনাগুলো আমি বানাই সেগুলো হচ্ছে ভিডিও করে থাকি আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, এটা আমার ভালো লাগে। আর আপনাদের যাদের কাজ করার আগ্রহ আছে, শিখতে চান, তারাও অনেকেই আমার এই কাজ দেখে শিখতে পারবেন। আর আপনাদের যদি কোনো প্রবলেম থাকে সেটাও আমার কাছে শেয়ার করতে পারেন, কমেন্টসে লিখতে পারেন আপনাদের সমস্যাগুলো, অবশ্যই আমি চেষ্টা করব আমার সাধ্য মতো আপনাদের সমস্যাগুলো সমাধান করার। তো আজকে আমি আপনাদেরকে দুটি ব্রেসলেট বানিয়ে দেখাবো। তো একটি ব্রেসলেট খুবই সোজা, এর আগে আমি যেটা দেখালাম সাদা ফুলের, এর আগেও আমি হচ্ছে লাল গোলাপের একটি ব্রেসলেট বানিয়ে দেখেছি, সেমভাবেই বানিয়েছি। তো সেকেন্ডটা হচ্ছে এই ব্রেসলেটটা যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ব্রেসলেটটি আমি হচ্ছে গোলাপি সাদার কম্বিনেশনে বানিয়েছি, এটা আমার নিজের জন্য বানিয়েছি, অন্য কারোর জন্য নয়। প্রথমে আমি বেজ নিয়েছি, সচরাচর আমি যে বেজটাকে নিয়ে থাকি ফোম শিটের একটা বেজ নিয়েছি, যেহেতু আমি হাতে পরবো শক্ত বেজ এখানে দরকার হবে না, এখানে একটা নরম বেজের দরকার, তাই আমি ফোম শিটের বেজ নিয়েছি। আর তারপর হচ্ছে বেজের ওপর আমি রিবন লাগিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ফুলগুলো লাগাবো। ফুলগুলো আমি কিভাবে কোনটার পরে কোনটা লাগাচ্ছি এগুলো বলার থেকে আমার মনে হয় আপনারা যদি দেখে নেন তাহলে সব থেকে বেশি বেটার হয়। তো আমি ওই সাদা ফুলগুলো আর গোলাপি ফুলগুলো একটা একটা করে একটা সিরিয়াল অনুযায়ী লাগাচ্ছিলাম, যাতে করে হচ্ছে দেখতে খুব সুন্দর লাগে। তো আপনারা ভালো করে দেখে নিন কিভাবে কিভাবে লাগাচ্ছি। আমি এখানে হচ্ছে অর্কিড ফুল ব্যবহার করেছি, তারপর ব্যবহার করেছি হচ্ছে গাঁদা ফুল, গোলাপি কালারের গাঁদা ফুল ব্যবহার করেছি, এবং সেই সাথে এখানে হচ্ছে 72 পিসের যে একটা ফুল আছে সেটাও আমি ব্যবহার করেছি। তো গোলাপি আর সাদার কম্বিনেশনে হচ্ছে আমার গহনাটি কমপ্লিট করেছি আমি। তো এই তো আমার ফুলগুলো লাগানো ব্রেসলেটের মধ্যে হয়ে গিয়েছে। আপনাদের যদি এর মধ্যে কোনো কথা থাকে তাহলে অবশ্যই জানাবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার ব্রেসলেটটি কেমন হয়েছে। এটা আমার নিজের জন্য বানিয়েছি, আমার বোনের বিয়ের উপলক্ষে আমি এই ব্রেসলেটটা আমার জন্য বানিয়েছিলাম। তো কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। এবং আপনারা যারা গহনা নিতে চান, আরটিফিসিয়াল ফুলের গহনা নিতে চান আপনাদের বিভিন্ন প্রোগ্রামের জন্য, আপনাদের বিয়ের অনুষ্ঠান অথবা অন্য যে কোনো প্রোগ্রামের জন্য যদি আপনারা ফুলের গহনা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট না করে আমার Facebook page Munia's wood and craft এই পেজে হচ্ছে আমাকে ইনবক্স করবেন, তাহলেই হচ্ছে আমাকে আপনারা পাবেন।
কারণ হচ্ছে ইউটিউবে অনেক সময় রিপ্লাই করলেও আপনারা দেখেন না বা আমি দেখি না, এই জন্য প্লিজ আমাকে ফেসবুক পেজে নক করবেন। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একই স্পেলিং দিয়ে একই নামে আছে, আপনাদের খুঁজতে একদম সুবিধা হবে, কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।